থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি, সবাই একটু কাইন্ডলি লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন লাইভের মধ্যে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা এই মুহূর্তে আছেন। আরে সবাই কেমন আছেন? আপনারা কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি? সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। এই মুহূর্তে কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন প্লিজ। সবাইকে স্বাগতম আমার লাইভের পক্ষ থেকে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। সবাইকে স্বাগতম। একটু বলবেন কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটু স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন বন্ধুরা। সবাই একটু স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন। তো কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন। স্ক্রিনের মধ্যে একটু ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেবেন। আর ভালোবাসার মানুষ যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন যারা যারা লাইভটি দেখতেছেন। আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন একটু বলবেন।
Mitu award, Mitu award award hi hello, আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন? আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমার লাইভের পক্ষ থেকে স্বাগতম। আপনি কোথা থেকে দেখতেছেন মিটু অ্যাওয়ার্ড? আমার লাইভটি কোথায় থেকে দেখতেছেন? তো যারা যারা স্ক্রিনের মধ্যে একটু ডাবল ট্যাপ করেন নাই, আপনারা একটু স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেবেন। পাশাপাশি যারা চ্যানেলে নতুন আছেন একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমার লাইভে সবাইকে স্বাগতম। তো আমার সাবস্ক্রাইবার যারা আছেন আপনারা একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। তো সবাইকে যুক্ত বাংলাদেশ, বাংলাদেশ থেকে দেখি। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ কোন জেলা থেকে দেখতেছেন আপু অথবা ভাইয়া? ভাইয়া হবেন অবশ্যই। তো আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখতেছেন একটু প্লিজ বলবেন। আমি একটু সেটিং করে নিই। স্ক্রিনের মধ্যে একটু ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে মিটো এটা কি দিতে ঢাকা, এটা কি শীতলাপুর টিকিট, একটু বাংলায় কমেন্ট করেন, আমি ইংরেজি পড়তে পারি না, বাংলায় কমেন্ট করলে একটু সুবিধা হবে আমার জন্য। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন, পটল আনাস পাটেল পাটেল আনাস বাই এপ গাই বলতে হো আব্দুর রব সে হাই হ্যালো আব্দুর রব ভাই কেমন আছেন? তো যারা যারা যুক্ত হয়েছেন আমার চ্যানেলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার জন্য শুভকামনা রইল। আপনারা সবাই কেমন আছেন? আপনারা কি ভালো আছেন? পটল পাটেল আনাস, where are you from bro?
সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, আমার ভালোবাসার মানুষ যারা আছেন স্ক্রিনের মধ্যে একটু ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল, আমার চ্যানেলে যারা যারা যুক্ত হয়েছেন সবার জন্য শুভকামনা রইল। সবাই একটু লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। সবাই আমার ভিডিও কারা কারা দেখেন একটু কমেন্ট বক্সে জানাবেন, কে কে আমার ভিডিও দেখেন আপনারা। সবার জন্য শুভকামনা রইল। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। ভালোবাসার মানুষ যারা যারা যুক্ত আছেন সবাইকে অভিনন্দন। এটা কে? সবাই একটু যুক্ত হয়ে যাবেন, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা একটু যুক্ত হয়ে যাবেন। তো ভালোবাসার মানুষ যারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালোবাসার মানুষ যারা যারা আছেন সবাইকে স্বাগতম। তাসমিম মিম আপু আসসালামু আলাইকুম, হাই হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আপনি ভালো আছেন? আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু। সবাই একটু স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইক করিয়ে দেবেন আপু। আপু আমার এখানে হিন্দি ভাইয়েরা আসছে, অনেকজন আসছে, আপনি কিন্তু আজকে কমেন্টের উত্তর দিয়ে যাবেন, আমি হিন্দি বুঝি না। ওয়ালাইকুম আসসালাম মিম আপু, হ্যাঁ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ আপু, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপু লাইভে কখন আসছিলেন? আজকে মনে হয় লাইভে আসেন নাই।
হ্যাঁ ভালো আছি। মিমাপু বলছেন হ্যাঁ ভালো আছি। উম, কতদিন পরে, কয়দিন পর আসবো, কয়দিন পর আসবো? হ্যাঁ কয়দিন পর আসবেন মানে কয়েকদিন পর আসবেন বলছেন না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। জি রত্না, রত্না আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেক সুন্দর লাইভ চলছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে লাইভ করছেন ভাইয়া? রত্না, রত্না আপু অথবা ভাইয়া আপনি মনে হয় আপু হবেন। কোথায় থেকে লাইভ করছেন? আমি কক্সবাজার, কক্সবাজার থেকে লাইভ করতেছি। কক্সবাজার উখিয়া থেকে আমি লাইভ করতেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপু। আপনার যদি চ্যানেল থেকে থাকে আপনি আমাকে কমেন্ট বক্সের মধ্যে কোনো একটা কমেন্ট করতে পারেন, আমি আপনার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ রত্না আবার লিখছেন লাইভ ডান, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, কিছুক্ষণ আমার লাইভে থাকবেন। হুম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কক্সবাজার থেকে লাইভ করতেছি। তো আরেকজন ভাই হোম শিয়াম, শিয়াম, শিয়াম ভাই হ্যালো, how are you ভাই, কেমন আছেন? আপনি আপনারা কোথা থেকে, রত্না আপু আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? আমার আমার লাইভটি কোথা থেকে দেখতেছেন বলবেন। ঢাকা বসুন্ধরা থেকে ভাইয়া লাইভ দেখছি আপনার। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ঢাকা বসুন্ধরা থেকে আমার লাইভ দেখার জন্য। হ্যাঁ আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনি এই ছোট ভাইয়ের লাইভটি দেখার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আপনার কি চ্যানেল আছে আপু? আর মিম আপু আছেন আপনি? সবার জন্য শুভকামনা। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন সবার জন্য শুভকামনা রইল। ভালোবাসার মানুষ যারা আছেন সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভালোবাসার মানুষদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রত্না আপু আপনি, আপনার কি চ্যানেল আছে? মিম আপু খাওয়া দাওয়া হয়েছে? Thank you ভাইয়া। রত্না আপু লিখেছে thank you ভাইয়া। হ্যাঁ আপু কি আপনি চলে যাচ্ছেন? আপনার কি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে আপু?
আপনি আপনার ভিডিও জ্ঞানে সুন্দর ভাইয়া, আপনার ভিডিওগুলা সুন্দর ভাইয়া। জি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনি যে আমার ভিডিওগুলো দেখেন এটা আমার কাছে সব থেকে বেশি। আপনাকে যদি আপনাদের যদি কাউকে যদি আমার ভিডিও দেখে যদি আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, এটাই আমার সার্থকতা। আমি যদি আমি যদি আমার মাধ্যমে আপনারা যদি কিছু শিখতে পারেন বা জানতে পারেন, এটাই আমার সার্থকতা। আসলে আমি হ্যাঁ, আপনার যদি চ্যানেল থেকে থাকে অবশ্যই আপনি আমাকে জানাবেন। Friends gallery, hi hello Jewel, Jewel pets gallery, hi hello, আপনি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জুয়েল। আপনারা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, কেমন আছেন? হাই জুয়েল ভাই লিখেছেন hi, hello, how are you brother. তো হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ ফ্রেন্ডস, হ্যাঁ মিম আপু মানে আন্টি, আন্টি জুয়েল ফ্রেন্ডস কোথায় থেকে বলছেন আপু লিখেছেন, অথবা আন্টি মনে হয় নাজিম নাসিম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। রত্না আপু লিখেছেন আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি লাইভ শেষে আপনি আমার যে কোনো একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে দিয়ে আসবেন, না হলে আমি আপনার চ্যানেল খুঁজে পাবো না আপু। আপনি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসবেন। মিম আপু, মিম আপু, হ্যাঁ আপু ঠিক আছে। না আমি মনে করি এটা আন্টির চ্যানেল, আবার হয়তো আন্টি ব্যবহার করতে পারে। আচ্ছা ঠিক আছে। Chattogram Jewel friends by Jewel friends by Chattogram থেকে আমার দেখছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রত্না রত্না আপু ভাইয়া, হ্যাঁ আপু বলেন। জুয়েল you you বাংলায় বলেন ভাইয়া, আপনি বাংলায় বলেন, আপনি যেহেতু চট্টগ্রামে থাকেন বাংলাদেশি, আপনি বাংলায় বলেন। বাট হ্যাঁ বাদ কাটছি আর লাইভ দেখতেছি। মিমাপু লিখছেন, না হ্যাঁ মিমাপু বাদ কাটছি এবং লাইভ দেখতেছি। হুম সত্যি ভাই আপনার ভিডিও অনেক সুন্দর। হ্যাঁ আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমার যে ভিডিওগুলো দেখেন আমি ইনশাআল্লাহ চেষ্টা করব ডায়া প্রজেক্ট নিয়ে কাজ করার, আপনাদের যেন উপকারে চলে আসে। আপনাদের যদি ভাই অথবা আপনাদের ছেলে সন্তান থেকে থাকে, সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং প্রজেক্টের উপর আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব বা আপনাদের সন্তানদের জন্য, এটা আপনাদের অনেকের কাজে আসতে পারে। আমি ওই ভিডিওগুলো করার জন্য আমার কষ্টের প্রয়োজন হয়, তো আমি এখনো প্রফেশনালভাবে করছি না। আমি সামনে থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য ডায়া প্রজেক্ট নিয়ে, ওয়াটার ওয়াটার পাম্প প্রজেক্ট এবং কিভাবে আমরা ইলেকট্রিসিটি পেয়ে থাকি, আমাদের বাসা পর্যন্ত কিভাবে আমাদের ইলেকট্রিসিটি আসে, ওই বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করব, ছোট ছোট মিনি প্রজেক্ট নিয়ে। আমাদের যে স্কুলে, আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের বিজ্ঞান মেলা হতো। ওই বিজ্ঞান মেলার মধ্যে কম বেশি অনেকে আমরা এই যে পারি না, আমাদের যে প্র্যাকটিক্যাল নলেজ, এই নলেজগুলো কম থাকে, সেজন্য আমি ওইরকম ভিডিও তৈরি করব। হ্যাঁ, আপনাদের অনেকের উপকার আসবে। জুয়াল ফ্রেন্ডস, হাই হ্যালো ভাই বলেন। রত্না আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং আমার লাইভে আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, আমি আজকে সর্বোচ্চ এক ঘন্টা, এর বেশি থাকবো না। আপনারা যদি আমার পাশে থাকেন হয়তো আমি লাইভ করবো, না হলে চলে যাব। ইউনিভার্সিটির নাম কি আপনার? হ্যাঁ আপু, আমি আমি ইউনিভার্সিটিতে এখনো পড়ি নাই, আমার বিএসসি করতে হবে, তো আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাইলে আমার ইউনিভার্সিটিতে যেতে হবে। এখন আমি ডিপ্লোমাতে আছি, ডিপ্লোমা শেষ করছিলাম, দুর্গা দুর্ভাগ্যবশত আমার একটা সমস্যা হয়েছিল, এতদিন আমার ডিপ্লোমা শেষ হয়ে যেত। তো এই বলতে গেলে আমার আমি প্র্যাকটিক্যালের নলেজ আছে আমার, আমি প্র্যাকটিক্যাল দিক দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক এগিয়ে আছি। তবে থিওরিতে একটু হুম বেশি কিছু না, তবে প্র্যাকটিক্যালের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বিএসসির জন্য আপনাদের ঢাকা ঢাকা কোন একটা ভার্সিটিতে, যেমন নর্থ সাউথ ইউনিভার্সিটি, আর বিশেষ করে এগুলা তো অনেক টাকার কস্ট প্রয়োজন, মিমাকে বলছি। তো আমি চেষ্টা করব কোন একটা ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার, অথবা এই আপনাদের নর্দার্ন ইউনিভার্সিটি আছে, তারপরে আছে ডুয়েট, ডুয়েট স্বপ্ন কিন্তু ডুয়েটে, ডুয়েটে তো এত সহজে পাওয়া যায় না, তবে চেষ্টা করতেছি। আমি যেহেতু গরিব মানুষ, আমার কাজ করে পড়াশোনা করতে হয়, আমি সময় দিতে পারবো কিনা আপু জানি না, তো সেজন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, রত্না আপু লিখেছে, ভাই আপনার পরিবারে আমি যুক্ত হয়ে গিয়েছি ইনশাআল্লাহ আপু। ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি ভাই আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, সব সময় পাশে থাকার চেষ্টা করি। হ্যাঁ আপু, হ্যাঁ আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। ভাইয়া ঢাকা ভার্সিটি অনেক খরচ। ঢাকা ভার্সিটি বলতে ঢাকা কি? হ্যাঁ, ঢাকা ভার্সিটিতে খরচ আছে, কিন্তু ঢাকা ভার্সিটিতে আমাদের জানা, আমি তো জেনারেল লাইনে পড়াশোনা করি নাই, আমি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছি। আমার ইঞ্জিনিয়ারিং এ যে কোনো একটা, আমি ত্রিপলি নিয়ে আমি ত্রিপলি নিয়ে বিএসসি করব। আমার ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে বিএসসি করব আমি, যেহেতু আমি ডিপ্লোমাটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর, এবং আমি যে আমি স্কুল লাইনে যখন পড়াশোনা করছিলাম তখনও আমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে পাশ করছিলাম। ইলেকট্রনিক্স এটা নবম এবং দশম শ্রেণী ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট, এবং ডিপ্লোমাতে আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আর বিএসসিতে ত্রিপলি নিয়ে চেষ্টা করতেছি। আপনাদের আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই ভালো কিছু করতে পারবো, কারণ আমার ইনকামের কোনো সোর্স এখন নাই, চলে গেছে, ছিল। তো এখন কাজ করলে কিন্তু ইনকাম আছে, কিন্তু কাজ করতে পারছি না, আমি সাইডে যেতে পারছি না, সেজন্য একটু প্রবলেম। তো আমি এই ইউটিউব চ্যানেলকে বেছে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন ভালো কিছু হবে। রত্নাপু, রত্নাপু বসুন্ধরা ভার্সিটিতে ভাইয়া অনেক, হ্যাঁ, বসুন্ধরা ভার্সিটিতে ভাইয়া অনেক বড়। বসুন্ধরা ভার্সিটি অনেক বড়, তবে এখানে বসুন্ধরা ভার্সিটিতে কয়টা ডিপার্টমেন্ট আছে সেটা আপু আমি জানি না। আপনি কি জানেন কয়টা এখানে ইউনিট আছে, কয়টা ডিপার্টমেন্ট আছে? আমি আমার কিন্তু ত্রিপলি ডিপার্টমেন্ট লাগবেই, মাস্ট। আমি ত্রিপলি ছাড়া কোনো ডিপার্টমেন্ট চয়েস দেব না। আমার আমি ত্রিপলি ছাড়া বিএসসি করবো না, আমি যেহেতু ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের লোক। এটা কই, এটা কই মানে আপু, আমি আপু কোনটার কথা বলছেন? এটা কই, কোনটার কথা বলছেন আপনি? আপু কালকে একটা কথা বলছিলেন যে আমি আপনাকে ইয়া করছিলাম। রত্না আপু, আপনি কি চিনেন বসুন্ধরা ভার্সিটি অনেক বড়? আপনি কি বসুন্ধরা ভার্সিটি আছেন? আপনি কি বসুন্ধরা ভার্সিটিতে পড়াশোনা করছেন? বসুন্ধরা বার্স ইউনিভার্সিটি, হ্যাঁ আমিও আপু এটাই আমার কথা, বসুন্ধরা ইউনিভার্সিটি এটা এটা ঢাকার মধ্যে হবে মনে হয়। আমাদের আপু মিমাপু, আমাদের এই যে হাসি ম্যাম আছে, হাসি ম্যাম তো ঢাকা ডুয়েট আছে না, ডুয়েটের পাশে মনে হয়, গাজীপুর তো ডুয়েটের, ডুয়েটের ওইদিকে, ডুয়েটের গাজীপুরে তো ডুয়েট, ডুয়েট ইউনিভার্সিটি, বাংলাদেশ প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর কি। ইনশাল্লাহ ভাইয়া পাশে থাকার চেষ্টা করব, চেষ্টা করব না, করতে করতে হবে আপু, পাশে থাকবেন। হ্যাঁ পাশে থাকবেন ভাইয়ের।
মিম আপু খাওয়া দাওয়া হয়েছে আপনার? আর রত্না আপু আপনার খাওয়া দাওয়া হয়েছে? ভাই আমার কাজিনের কাছে জিজ্ঞেস করতে হবে, আমার আমার কাজিনের কাছে জিজ্ঞেস করতে হবে। কাজিন, কাজিন কে? রত্নাপু কাজিন কে? ভাইয়া আমার বাসার পাশে, মানে বসুন্ধরা ইউনিভার্সিটিটা কি আপনার বাসার পাশে? তাহলে আপনি আমাকে একটু হেল্প করতে পারেন যদি আপনার পাশে থেকে থাকে। আমার আমার যে সার্টিফিকেট আছে ওইটা দিয়ে কি আমি ওই ওইটা কি প্রাইভেট ইউনিভার্সিটি? বসুন্ধরা ইউনিভার্সিটিটা কি প্রাইভেট ইউনিভার্সিটি? ভাইয়া আমার কাজিন লেখাপড়া করে ভার্সিটিতে। কাজিন লেখাপড়া করে ভার্সিটিতে, উনি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করে? উনি ওখানে তো অনেক ডিপার্টমেন্ট আছে, মেকানিক্যাল ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, হ্যাঁ, সিএসসি, কম্পিউটার এবং সফটওয়্যার, অনেক ডিপার্টমেন্ট আছে। উনি কোন ডিপার্টমেন্টে পড়ে এটা কি জানেন আপনি? নাকি উনি কি ত্রিপলিতে আছে? আমার কাজিনের কাছে জিজ্ঞেস করতে হবে। হ্যাঁ, এই সমস্যা না, জিজ্ঞেস করে আমাকে একটু জানিয়ে। রত্না আপু আপনি সাপোর্ট করবেন, আমার মিম আপুকে একটু সাপোর্ট করেন। রত্না আপুকে বলছি, আমার মিম আপু ওই যে যেটা আমাকে কমেন্ট করছে মিম আপু, ওই আমার মিম আপুকে একটু সাপোর্ট করবেন। আপু কিন্তু আমাদেরকে সবাইকে কিন্তু সাপোর্ট করে, আপু কিন্তু আমার লাইভে আসে, আপু আমাদের কমিউনিটিতেও আছে আমার আপু। কে আশরাফুল রত্না একটি পাতা, তুমি কি আমার সাথে বলবে কথা? হ্যাঁ হ্যাঁ বলবো। কাকে বলছেন? আমাকে বলছেন? রত্না আপুকে বলছেন? রত্না টানা চোখ, তার চোখের নিচে কাজল এক নজরে দেখি আমি হয়ে গেলাম পাগল, তাই না রত্না? হুম, মাই কেট, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি আমার কথা বুঝেন না? রত্নাপু বলছেন, হ্যাঁ বুঝতেছি তো, মানে কাজিনটা বুঝতেছি না, কাজিন মানে কি? কাজিন কি? এটা একটু বুঝিয়ে বলেন আপু।
ভাই আপন, ভাই আপন, ভাই আপন কাছের লোক, আপন মানে কি ভাই? আমাকে কি পরিষ্কার দেখা যাচ্ছে নাকি একটু ঝাপসা দেখা যাচ্ছে একটু বলবেন সবাই। ভাই আমার বড় আপু, ও আচ্ছা আচ্ছা, বড় আপু এ বসুন্ধরা ইউনিভার্সিটিতে পড়ে। ও আচ্ছা আচ্ছা আপু, বড় আপু বসুন্ধরা ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করে এ, একটু জানাবেন। হ্যাঁ, আমার কারেন্ট চলে গেছে, আপনারা কিছু মনে করবেন। হ্যাঁ, আমার কারেন্ট।